ছক্কা নাইম মাঠে প্রবেশ করেছেন, নিউ ব্যাটার। ইমাদ এই ওভারে এসে কিন্তু এখন পর্যন্ত ভালো বল করে যাচ্ছেন, মেইন উইকেটটি কিন্তু আদায় করে নিয়েছেন, মেহেদির উইকেটটি কিন্তু আদায় করে নিয়েছে। দেখা যাক, ইমাদ পরবর্তী বল এবার কিন্তু স্লটের ডেলিভারি ছিল, সেখান থেকে ডিপ মিড উইকেটে খেলেছেন এবং বিশাল একটি ছক্কা হাঁকিয়ে নিয়েছেন। আরো 6টি রান দলীয় সংগ্রহশালা সংযুক্ত করে নিয়েছেন। ইমাদ পরবর্তী বল করবেন, সেখানে ছক্কা নাইম এবার কিন্তু স্লটের ডেলিভারি ছিল, সেখান থেকে সোজা ব্যাটে খেলেছেন এবং বিশাল একটি ছক্কা হাঁকিয়ে নিয়েছেন। আরো 6টি রান ছক্কা নাইমের ব্যাট থেকে দলীয় সংগ্রহশালা সংযুক্ত হলো। পরবর্তী বল, oh my goodness, another maximum, back to back দুটি ওভার বাউন্ডারি হাঁকিয়ে নিয়েছেন ছক্কা নাইম। 121-এর প্রয়োজন। Oh my goodness, lovely timing, perfect middling এবং 6টি রান আদায় করে নিলেন। করতে হয়েছে ইমাদকে। পরবর্তী বল এবার কিন্তু ডিপ মিড উইকেটে খেলেছেন এবং বিশাল আরেকটি ছক্কা হাঁকিয়ে নিলেন। পরপর 4 বল থেকে 4টি ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন।
স্ট্রাইকে রয়েছেন ছক্কা নাইম। প্রথম বল ডিপ পয়েন্টে খেলেছেন and it's a six. First ball, first over boundary করার জন্য ব্যাট হাতে ছক্কা নাইম। Slower delivery once again. Oh my God, what a six! Deep mid উইকেটের উপর দিয়ে সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিলেন। ম্যাচের মোমেন্টাম কিন্তু দখল নিচ্ছে সিলেট। Once again, and it's a six. It's a six. Hat-trick six আদায় করে নিলেন ছক্কা নাইম। আজকের এই ম্যাচে তিনি দর্শকদেরকে উপহার দিচ্ছেন। গেম চেঞ্জার মীর শিবলু। প্রথম বল and it's a six. It's a six. ছক্কা নাইমের ব্যাট থেকে। এছাড়া oh my God, what a timing! What a timing! And it's a six. শেষ বল, এবার কিন্তু আরো একটা ছক্কা, আরো একটা ছয় এবং এরই মধ্য দিয়ে ওভারের সমাপ্তি। তবে ব্যাটিং করছেন, মনে হচ্ছে কিন্তু পুরো 13 ওভার খেলা লাগবে না, তার পূর্বেই কিন্তু তারা জয়লাভ করে ফেলবে। 11 ওভারে তারা 206। এরই মধ্য দিয়ে ম্যাচ উইনিং ফোর সিলেট সদর উপজেলা আন্তঃ উপজেলা চ্যাম্পিয়ন্স ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর চ্যাম্পিয়ন দল। অভিনন্দন জানাচ্ছি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে। অভিনন্দন সিলেট সদর উপজেলা, অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।